আসসালামু আলাইকুম ওরমতোুল্লাহ ওবরাকাতু আম জানাচ্ছি আন্তর্জাতিক মুসলিম টেলিভিশন আহমদিয়ার ল্যান্ডন স্ট্রুতি থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি সাদেক বড় বড় মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আলা তালা সিলাজিজ প্রদত্ত জুম্মার খুদ্া সারমর্ম নিখিল বিশ্ব আহমদিয়া মুসিয়ামে বর্তমান ইমাম হজরত মির্জা মসুর আহমেদ খরতুল নসিয়াল খামেস আদাল আলা বেনসিল আজিজ মসজিদে মুবারক ইসলামাবাদ টিলফুড হতে জুম্মার খুদ্া প্রদান করেন ہمارے پرنپری حضر اعظہ اللہ تعالیٰ بن نصریل عزیز آج کے جمعر خود بائ خبر جدھر گٹنا آلوچنا کریں خود بر شی کے حضرت عید اللہ تعالیٰ بن نصریل عزیز پریتھویر سامپرتک دورستارے کار آحان جان جیسا کہ میں دعا کے لیے کہتا رہتا ہوں دنیا کے حالات کے بارے میں مسلمانوں کے حالات کے بارے میں فلسطینیوں کے لیے خصوصاً اور مسلمان دنیا کے لیے عموماً بہت دعا کریں ان کے حالات بظاہر تو یہ لگتا ہے لوگوں کو خوش ہیں کہ شاید سیز فائر گئی تو بہتر ہو جائیں گے لیکن بد سے بدتر ہو رہے ہیں نئے امریکن صدر کی پالیسی اور اسکیم ظلم کی ایک اور انتہا پہ پہنچی ہوئی ہے پہلے تو امریکن کہتے تھے ہمارے ملک کے لیے خطرناک ہے اور باہر دنیا میں دخل اندازی نہیں کرتا لیکن اب تو یہ ساری دنیا کے لیے خطرناک بن چکا ہے اللہ تعالیٰ فلسطینیوں پر رحم فرمائے اور دنیا پر رحم فرمائے اور اس سے بچے رہے یہ لیک عرب ممالک اب بھی اپنی آنکھیں کھولیں اور اتحاد قائم کرنے کی کوشش کریں اس کے بغیر گزارا نہیں ہے ورنہ ہی نہیں باقی عرب ممالک جو ہیں وہ بھی سخت مشکلات کا سامنا کریں گے گوا بعض غیر مسلموں کی طرف سے فلسطینیوں کے حق میں ظلم کے خلاف آوازیں اٹھنے لگی ہیں لیکن جو طاقتور ہے وہ تو اس وقت مکمل طور پر اپنی طاقت کے نشے میں شہور ہے وہ کسی کی سننا نہیں چاہتا ہے. بس بہت زیادہ ان مسلمانوں کو توجہ کی ضرورت ہے اور ہمیں ان کے لیے دعائیں کرنے کی ضرورت ہے ہمارے پاس تو اور کوئی طاقت نہیں ہے اسی طرح پاکستان کے عہدیوں کے کی لیے بھی دعا کریں ان کے بھی حالات بعض دفعہ بعض دنوں میں بہت زیادہ شدت اختیار کر جاتے ہیں مخالفت میں بنگلہ دیش کے عہدیوں کے لیے بھی دعا کریں وہاں بھی اللہ تعالیٰ کی کی ان کو ہر قسم کے مخالفتوں سے اور حملوں سے بچائے باقی جگہوں پر بھی مظلوم لوگوں کے لیے دعا کریں مظلوم احمدیوں کے لیے دعا کریں اللہ تعالیٰ ان سب کو اپنے حفظ و امان میں رکھے دنیا کو عقل دے امن قائم کرنے کی توجہ پیدا ہو ان سب کی اللہ تعالیٰ ہمیں دعاؤں کی توفیق دے سمپن خود با شنارکلپ نہیں ہمارے انانیہ سنواد اور میں تھک سے جاجھے پراماتی سنواد একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মুজলিশ আনসারুল্লাহ যুক্তরাজ্য ইসলামাবাদের মুসরুর হলে জাতীয় শিক্ষা সমাবেশের আয়োজন করে সমাবেশের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সম্মানিত উদ্দিন শাম সাহেব দেখুন বিস্তারিত প্রতিবেদনে গত একুশে ডিসেম্বর মুজলিস আনসারুল্লাহ ইউকে ইসলামাবাদের মাসরুর হলে জাতীয় ইলমি র্যালির আয়োজন করে উদ্বোধনী অধিবেশনে বিশেষ অতিথি হিসেবে ছিলেন মহতরম মনিরুদ্দিন শামস সাহেব তিনি তার উদ্বোধনী বক্তব্যে আনসার সদস্যদের পবিত্র কোরআনের শিক্ষা ও বুজুর্গদের আদর্শের আলোকে কর্মের ক্ষেত্রে একে অপরের সাথে প্রতিযোগিতা করার বিষয়ে উৎসাহিত করেন তিনি নিয়মিত এমটিএর এর অনুষ্ঠানমালা দেখার গুরুত্ব তুলে ধরেন আপনারা আজ এখানে প্রতিযোগিতায় অংশ নিতে একত্রিত হয়েছেন এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ তালা পবিত্র কোরআনে আমাদেরকে পুণ্যের ক্ষেত্রে পরস্পর প্রতিযোগিতা করার নির্দেশ দিয়ে বলেছেন

এই প্রতিযোগিতায় আনসার ভাইদের নিয়ে আসা প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো এবং নিজেরও এসব প্রতিযোগিতায় অংশ নেয়া এসব প্রতিযোগিতা আমাদের ধর্মীয় ও ইলমি দক্ষতা উন্নত করতে সাহায্য করে সমগ্র যুক্তরাজ্য থেকে প্রায় তিনশো পঞ্চাশ জন অংশগ্রহণকারী এই ইলমি র্যালিতে অংশ নেন এই অনুষ্ঠানের সবচেয়ে আকর্ষণীয় বিষয় ছিল প্রতিযোগিতায় অংশগ্রহণকারীরা আমাদের প্রাণপ্রিয় ইমাম হজরত খলিফতুল মসিয়াল খামে সৈয়দাহুল্লাহ তাল্লাহ বিন আসরি লজিজের পেছনে মসজিদে মোবারকে নামাজ পড়ার সুযোগ পেয়েছেন for the প্রোগ্রাম today which is a বুঝে আমি আর যেখানে এই প্রোগ্রামের জন্য এসেছি যা একটি তালিম প্রোগ্রাম অর্থাৎ জ্ঞান অর্জনের প্রোগ্রাম আনসার পর্যায়ে এই আয়োজন বেশ কিছুদিন ধরে চলছে আমাদের আনসার সদস্যদের বেশ অনেকদিন ধরেই এরকম প্রোগ্রামে অংশ নেবার সুযোগ হচ্ছে আলহামদুলিল্লাহ এর ফলে আমাদের মাঝে জ্ঞান অর্জনের নতুন উদ্দীপনা তৈরি হয়েছে এগেন ফর্স্ট টু ট্রাই থ্রু নলেজ সমাপনী অধিবেশনে প্রধান অতিথি মহতরম আব্দুল মাজেদ তাহের সাহেব বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী আনসার সদস্যদের মধ্যে পুরস্কার বিতরণ করেন মালানা আব্দুল মাজেদ তাহের সাহেব তার সমাপনী বক্তব্যে বিভিন্ন সময়ে মজলিস আনসারুল্লাহকে দেওয়া হজরত খলিফতুল মসি আল খামেজ আইয়েদ আহ্লাহ তালা বিনাশ্রী দিক নির্দেশনা ও উপদেশাবলী তুলে ধরেন তিনি হুজুরের দোয়া কবুল হওয়ার বর্ধক বিভিন্ন ঘটনাও বর্ণনা করেন আয়ারল্যান্ডের সদস্যদের সাথে একটি মোলাকাত ছিল সেখানে হুজুর নির্দেশনা প্রদান করে বলেছিলেন যদি আনসার সদস্যরা তাদের নামাজে নিয়মিত উপস্থিতি নিশ্চিত করে তাহলে তাদের সন্তান ও খোদ্দামির উপস্থিতি ও আপনা আপনি ঠিক হয়ে যাবে তিনি জোর দিয়েছিলেন যে আনসারদের উচিত তাদের শিশু কিশোর ও যুবক সন্তানদের সাথে নিয়ে নামাজে আসা হুজুর আনসারুল্লাহ সদস্যদের সম্বোধন করে আরো বলেন আপনারা আজ যে উদাহরণ উপস্থাপন করবেন সেটি পরবর্তীদের জন্য আদর্শ হয়ে থাকবে প্রত্যেকের উচিত নিয়মিত যুগ খলিফার কাছে দোয়ার জন্য চিঠি লেখা তাদের সন্তানদের নিজেদের পরিবার এবং এমন কি বন্ধুদের জন্য দোয়া চাইতে হবে বিভিন্ন বিষয়ে নির্দেশনার জন্য লিখতে হবে কারণ আমরা যা কিছু পাই তা যুগ খলিফার মাধ্যমেই পাই এর বাইরে কিছুই নেই অতএব আমাদের যেমন যুগ খলিফার কাছে দোয়ার জন্য লেখা উচিত এবং তার দিক নির্দেশনা চাওয়া উচিত তেমনিভাবে এটিও আমাদের কর্তব্য যে আল্লাহ আমাদের ওপর খেলাফতের যে মহা অনুগ্রহ দান করেছেন তার জন্য যুগ খলিফাকে আমাদের প্রত্যেক দোয়ায় অন্তর্ভুক্ত করা আমাদের দৈনন্দিন নামাজে অন্তত একটি সিজদা শুধুমাত্র যুগ খলিফার জন্য অবশ্যই উৎসর্গ করা উচিত ও তাতে শুধুমাত্র তার জন্য দোয়া করা উচিত জরুর এক সিদ্ধা হওয়া চাই তো সিফা আহমদি মুসি জামাত প্রথমবারের মতো একটি আন্তঃধর্মীয় সম্মেলনের আয়োজন করে মূলত প্রত্যেক ধর্মের মানুষ তাদের মূল বিশ্বাস এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে তাদের করণীয় কি তা উপস্থাপন করতে এসেছিলেন অত্যন্ত সফলতার সাথে সম্মেলনটি শেষ হয় দেখুন বিস্তারিত প্রতিবেদনে কোয়াত্রে বর্ণ জামাত প্রথমবারের মতো শান্তি বিষয়ে একটি আন্তঃধর্মীয় প্রদর্শনী আয়োজন করার সুযোগ পেয়েছে আলহামদুলিল্লাহ আমরা নিয়মিত আন্তধর্মীয় সম্মেলন করে আসছি কিন্তু প্রথমবারের মতো এই এলাকার চার্চ তামিল ফেডারেশন এবং হিন্দু মন্দিরের সহযোগিতায় যৌথভাবে এই ছোট্ট প্রদর্শনীটি আয়োজন করেছে আলহামদুলিল্লাহ মূলত প্রত্যেক ধর্মই তাদের ধর্মীয় বিশ্বাস এবং বিশ্বের শান্তি প্রতিষ্ঠার বিষয়ে তাদের ধর্মীয় শিক্ষা উপস্থাপন করতে এখানে এসেছেন এ ধরনের উদ্যোগের মাধ্যমে আমরা সকল ধর্মের মাঝেই বিভিন্ন বিষয়ে যেসব মিল রয়েছে সেটা মরিশাসের জনগণকে দেখাতে চাই এবং সব ধর্মের অনুসারীদের নিয়ে পারস্পরিক সহযোগিতা বোঝাপড়া ও সহিষ্ণুতা গড়ে তোলা আশা রাখি আমার নিজ শহর কোয়াট্রেবর্ণের চারটি ধর্মীয় সম্প্রদায় আয়োজিত এই আন্তধর্মীয় সভায় অংশ নেবার জন্য আমাকে আমন্ত্রণ জানানোয় আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এখানে আমরা বিশ্বের শান্তি স্থাপনের উপায় নিয়ে কথা বলেছি কিভাবে প্রতিটি ধর্মীয় সম্প্রদায় পারিবারিক দেশীয় ও বৈশ্বিক পর্যায়ে শান্তি প্রতিষ্ঠার জন্য অবদান রাখতে পারে তা আলোচনা করেছে। আর আমাদের শেয়ার করার মতো অনেক বিষয় আছে এবং আমি এই সভার উদ্যোক্তাদের অভিনন্দন জানাই এটা খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্যোগ এর ফলে যা হয়েছে তা হল ধর্ম ও প্রার্থনা বা দোয়া যে একটি সার্বজনীন বিষয় সে সম্পর্কে একটি সুস্পষ্ট ও জোরালো বার্তা দেওয়া হয়েছে ধর্ম এবং দোয়া এই দুটো অঙ্গাঙ্গীভাবে জড়িত আপনি কখনোই একটি থেকে অপরটিকে আলাদা করতে পারবেন না আমি আহমদিয়াদের তাদের উদার মনোভাবের জন্য অভিনন্দন জানাই বিশেষ করে আজ কোয়াট্রে বরণ টাউন হল প্রাঙ্গনে আয়োজিত এই প্রদর্শনীর জন্য তাদের অসংখ্য ধন্যবাদ এক জাতিসত্তা হিসেবে শান্তি ন্যায় ও স্বাধীনতা প্রতিষ্ঠায় আমরা ঐক্যবদ্ধ আজকের এই আয়োজনেই তার প্রকৃষ্ট একটি উদাহরণ আজ এখানে আমরা শান্তি ও স্বাধীনতার সুন্দর একটি চিত্র দেখতে পাচ্ছি সুতরাং আমি আহমদিয়া জামাতকে এই বিশেষ অর্জনের জন্য অভিনন্দন জানাই এবং আশা করি অন্যরাও শান্তিপূর্ণ এক সুন্দর মরিশাস গঠনে ঐক্যবদ্ধ হবে যেখানে সবাই স্বচ্ছন্দে বসবাস করতে পারবে আমি আহমদিয়া মুসলিম জামাতের অতুলনীয় কার্যক্রমকে অভিনন্দন জানাতে চাই কোয়াত্রে বর্ণের সকল ধর্মীয় সম্প্রদায়কে নিয়ে আজ সকালে এই অনুষ্ঠানটি আয়োজন করার জন্য এবং সবাইকে একত্রিত করার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনে সবচেয়ে থাকছে বাংলাদেশ থেকে প্রাপ্ত জামাতি সংবাদ মজলিস সুদামদিয়া বাংলাদেশের পক্ষ থেকে গত আটই ডিসেম্বর দুই চব্বিশ খুলনা রিজন ও বৃহত্তর খুলনা জেলা মুজলিশের উদ্যোগে সুন্দরবন এবং মীরগাং এলাকায় শীতাতুদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয় দেখুন বিস্তারিত প্রতিবেদনে মজলিস খোদ্দামুল আহমদিয়া বাংলাদেশের পক্ষ থেকে গত আট ডিসেম্বর দুই চব্বিশ খুলনা রিজিয়ন ও বৃহত্তর খুলনা জেলা মজলিসের উদ্যোগে সুন্দরবন এবং মিরগাং এলাকায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয় আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ রবিবার সকাল আটটা থেকে ছোট ছোট টিম আকারে সুন্দরবন এবং মিরগাং মজলিসে শীত বস্ত্র বিতরণ শুরু করা হয় দিনব্যাপী এই কার্যক্রম চলমান থাকে স্থানীয় খোদ্দাম সদস্যরা সেখানে প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলে শীতার্ত ও দুস্থ মানুষজনের বাড়ি বাড়ি গিয়ে শীতবস্ত্র পৌঁছে দেয় এবারের শীতবস্ত্র বিতরণ কার্যক্রমে সুন্দরবন এবং মির্গাং মজলিসের মোট সতেরো জন স্বেচ্ছাসেবক খোদ্দাম সেবা প্রদান করেন ধর্মবর্ণ নির্বিশেষে মোট একশো চল্লিশটি পরিবারের মাঝে এই শীত বস্ত্র পৌঁছে দেওয়া হয় জনসেবামূলক এই কার্যক্রমে স্থানীয় খাদেমদের সাথে মজলিস খদ্দামুল আহমদিয়া বাংলাদেশের মহতামিম খেদমতে খালক এডিশনাল মহতামিম খেদমতে খালক ছাড়াও রিজিয়নাল জেলা ও স্থানীয় মজলিস দুটির কায়েদ সাহেব আন এবং মিরগান জামাতের প্রেসিডেন্ট সাহেব ও মুরমী সাহেব উপস্থিত ছিলেন পোদ্দামুল আহমদিয়া সময় কাজ করে তারই ধারাবাহিকতায় আজকে যে আমরা শীতবস্ত্র বিতরণ করেছি এটি শুধুমাত্র আহমদিয়াতের ভিতরেই সীমাবদ্ধ রাখি নেই আহমদিয়াত ছাড়াও যারা হিন্দু সম্প্রদায় বা অন্যান্য সম্প্রদায় অন্য অন্য ধর্ম অনুসারে আছে তাদের মাঝেও আমরা এই শীতবস্ত্র বিতরণ করেছি যে মানুষগুলোকে এই শীতবস্ত্র দিতে পেরেছি আমরা তাদের কাছে গিয়েছি তাদের কথা শুনেছি এবং তাদেরকে দিয়েছি তারা খুবই আনন্দিত এবং খুশি মনে এটি গ্রহণ করেছে মানবতার সেবায় মজলিস খদ্দামুল আহমদিয়া অগ্রণী ভূমিকা পালন করে থাকে এবং ভবিষ্যতেও সর্বদা তা করে যাবে এটাই সবার কাম্য এমটি ইন্টারন্যাশনাল বাংলাদেশ স্টুডিওজ এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানি এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি আসসালামাইকুম ওরাহমতুল্লাহি ওবরাকাত হু